Yamato overlock sewing machine, machine model CZ6125Y5DF। বন্ধুরা, এই মেশিনে লয়ার লুপারের সুতা কাটা বন্ধ হচ্ছিল না। তো লয়ার লুপারের সুতা অনেকগুলো কারণে কেটে থাকে। আজ আমি আপনাদেরকে এমন একটি বিশেষ কারণ দেখাবো, সেটা যদি যেটা ঠিক না করলে লয়ার লুপারের সুতা কাটা কিন্তু বন্ধ হবে না। তো লয়ার looper আর আপার লুপারের সম্পর্কটি দেখুন। লয়ার looper এবং আপার লুপারের সম্পর্ক কিন্তু ঠিক নেই, দুইটা দুই দিকে চলে গেছে। লয়ার looper এবং আপার লুপারের সম্পর্ক থাকবে গলায় গলায় ভাব, ঠিক এরকম লয়ার looper এবং আপার লুপারের সম্পর্ক থাকবে গলায় গলায় ভাব এবং 0.1 থেকে 0.2 mm গ্যাপ রাখতে হবে। তো এই সম্পর্কটি ঠিক করার জন্য আমরা অনেক সময় আপার লুপারের বেস লুজ দিয়ে পিছন দিকে পিছিয়ে দেই, সেক্ষেত্রে কিন্তু আবার বাইরের নিডলে সেলাই ধরবে না। আপার লুপারের বেস যদি পিছনের দিকে আমরা পিছিয়ে দেই, সেক্ষেত্রে কিন্তু বাইরের নিডলে সেলাই ধরবে না, মানে খালি জায়গায় সেলাই হবে না বাইরের নিডলে। তখন কিন্তু আবার নিডলের সুতা কাটবে, আবার লুপারের সুতা কাটবে, সমস্যাটি কিন্তু তখন আরও খুব জটিল থেকে জটিল হয়ে যাবে। তো বন্ধুরা, এই সমস্যাটি সমাধান করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, সামনে যে একটি কাভার দেখতে পাচ্ছেন, এই কাভারটির সঠিক নাম হচ্ছে ওয়েল শেল্ড প্লেট। তো এই সমস্যাটি সমাধান করার জন্য প্রথমেই এই কাভারটি কিন্তু খুলে নিতে হবে। আপার looper aboding সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপার looper aboding সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কাভারটি খোলার পরে আপার looper আর্মটি লুজ করতে হবে। লুজ করার পরে আপার looper আর্মটি একটু উপরের দিকে দিয়ে দিলেই কিন্তু এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। আপার looper এবং লয়ার লুপারের সম্পর্কটি কিন্তু এখন ঠিক আছে। এরপরে আপনাদেরকে চেক করে দেখাবো মেশিনে খালি জায়গায় সেলাই হয় কি না।
So friends, will be fine. See you in the next video. Thank you.